ডিম দিয়ে পাউরুটি ভাজা বাচ্চারা কিন্তু বেশি পছন্দ করে, কারণ কি ওদেরকে ডিম দিয়ে পাউরুটি বানাইয়ে দিতেও কিন্তু অনেক সহজ, আর ওরা খুব সুন্দর করে খাইয়ে নেয় এবং টিফিনেও দেওয়া যায় ওদেরকে। আমি মাঝে মধ্যে এরকমই করি, দেখা যায় যখন কোনো নাস্তা থাকে না বা একটা নাস্তা 2-3 দিন দেওয়া হয়ে গেছে, সেই ক্ষেত্রে ডিম দিয়া তারপরে পাউরুটি খুব সুন্দর করে ভাইজে দিই টিফিনের জন্য। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আজকে নাস্তা দেওয়ার মতো কিছুই নেই, শুধু কয়েক টুকরো পাউরুটি ছিল। তো চিন্তা করলাম দুইটা ডিম ভাইঙা খুব সুন্দর করে পাউরুটিগুলো ভাইজে দেই, বাচ্চারা টিফিনেও নিয়ে যেতে পারবে, আর কেউ যদি চায় তাহলে বাসায়ও খাইতে পারবে। তো পাউরুটিগুলো ভাজতে শুরু করে দিলাম। ভাজতে ভাজতে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। কিছু কিছু মানুষজন আছে যারা ঘরের আপনজনের মতোই থাকে, কিন্তু দুমুখো সাপের মতো। তাদের আচরণটা এমন হয়, মাঝে মধ্যে মনে হয় তারা ভাজা মাছটা উল্টাইয়ে খাইতে জানে না, অথচ আপনার সামনে এত ভালো, এত ভালো, এত ভালোভাবে তারা কথাবার্তা বলবে, মনে হইবে কি যে পানিতে আঁশ আছে, তাও তাদের কথায় কোনো আঁশ নাই, এরকম অবস্থা। কিন্তু সমস্ত কথা খুব সুন্দর করে শুনবে, পরে সেইগুলো নিয়ে আপনাকে এত কথা শোনাইবে, কি আর বলবো আপুরা ভাইয়ারা, দুমুখ সাপেও এতটা পরিমাণে বিষ থাকে কি না সন্দেহ আছে, যতটা তাদের ভিতরে থাকে। প্রথমে তারা ভালো ব্যবহার করে সব কিছু আয়ত্ত করে, পরে সেইগুলো নিয়ে টানা হিচড়া করতে থাকে, কথা শোনাইতে থাকে। আবার কিছু কিছু মানুষ তো এমনও হয় যে মানুষে আঘাত দিয়ে কথা বলতে ছাড়ে না, আঘাতের পর আঘাত দেয়। একটা পর্যায়ে যাইয়ে যখন দেখে যে না, তার এই আঘাতগুলোতে মানুষের কোনো কিছুই হয় না, কিংবা তার সফলতা থাইমা থাকে না, কিংবা তারে কোনো কিছুতেই হেয় করতে পারে না, তখন চেষ্টা করে তার সাথে ভালো ব্যবহার করার জন্য। কিন্তু ভিতরে ভিতরে তার বিষটা কিন্তু আরও প্রখরভাবে জন্ম নিতে থাকে। মানে সে কি করে জানেন, প্রথমে সে ডিম দিয়া এরকম পাউরুটিগুলো ভাজার চেষ্টা করে, তারপরে কথার জালে মনে করেন ফালাইয়া সে এইরকম মনে করেন তার জীবনটা একেবারে তছনছ কইরা দেয়। আবার কিছু কিছু মানুষ তো আছে যে আপনজনের মধ্যে সম্পর্ক নষ্ট করতেও দ্বিধাবোধ করে না। এখন এক কথা বলবে, একটু পরে আর এক কথা। তাদের কথার জাল আর কতটা মানে প্রখর থাকে, তাদের মিথ্যা কথা আপনি তাদেরকে মানে ধরতেই পারবেন না। আর এমনভাবে কথা বলবে, একটু আগে ঝগড়া করছে, এখন এমনভাবে কথা বলবে মনে হইবে সে যেন কিছু জানেই না। আসলে এই সমস্ত মানুষগুলোর কাছ থেকে দূরে থাকাটা অনেক অনেক ভালো, কারণ এরা মানসিক টর্চার দিতে।